গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের। একজনও দাগি প্রার্থী যদি তালিকায় ঢোকে তাহলে এসএসসি কে তার ফল ভুগতে হবে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের এই মন্তব্য। কথা বলবো।
Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. Big breaking news, এসএসসিকে তীব্র ভৎসনা করল সর্বোচ্চ আদালত। সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ সুপ্রিম কোর্টের। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন। অযোগ্যদের প্রতি রাজ্য সরকারের একটা যে চাকরি দেওয়ার ইচ্ছে রয়েছে তা কিন্তু সুপ্রিম কোর্টে আজ স্পষ্ট করে দিল। এছাড়াও এসএসসিকে আজকে চরম নির্দেশ দিয়েছে, যদি অযোগ্যদের এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে কড়া ব্যবস্থা নেবে এসএসসির বিরুদ্ধে সুপ্রিম কোর্ট। চলুন খবর কী রয়েছে দেখে নেওয়া যাক। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যামস কেস, এসএসসিকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। সাত দিনের মধ্যে অযোগ্যদের অর্থাৎ টেন্ট লিস্ট প্রকাশ করতে হবে স্পষ্ট জানিয়ে দিল শীর্ষ আদালত। গত উনিশে আগস্ট নিয়োগ বাতিলের রায় পুনর্বিবেচনা আবেদন জানিয়ে যে সমস্ত রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল তা বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। সেই রায় ইতিমধ্যে ধাক্কা খেয়েছিল শিক্ষক ও শিক্ষক কর্মীরা। একই সঙ্গে রাজ্য সরকার এবার অযোগ্যদের তালিকা নিয়েও বড় নির্দেশ দিল। শীর্ষ আদালত স্পষ্ট করেছে এক সপ্তাহের মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানিতে এসএসসিকে কার্যত ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট। বক্তব্য, তাদের কোনো যুক্তি ঢোপে টেকছে না। পাশাপাশি কেন অযোগ্যদের জন্য কলকাতা হাইকোর্টে তারা গেছিলেন সেই প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট এসএসসিকে স্পষ্টত জানিয়েছে, নতুনদের নিয়োগ প্রক্রিয়ায় নতুন নিয়োগ প্রক্রিয়ায় নজর রাখা হচ্ছে, কোনো ভুল ত্রুটি হলেই হস্তক্ষেপ করা হবে। কড়া কড়াভাবে এও বলা হয়েছে, অযোগ্যরা পরীক্ষায় বসলে তার ফলও ভুগতে হবে। আজকে ছিল এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই যুক্ত থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন।